প্রতিটা ক্ষেত্রেই একটা প্রশ্ন সামনে আসছে, তাহলে সরকার কি করছে? সরকার কেন আছে? সরকার যদি ফাংশন করতে না পারে তাহলে সরকারকে আমরা কেন রেখেছি? সরকার কেন দায়িত্ব পালন করছে? কেন দায়িত্ব পালন করতে অক্ষম বলে সরে যাচ্ছে না? এই প্রশ্নগুলো বারবার ঘুরে ফিরে আসছে এবং ঘুরে ফিরে বিভিন্নজন এই প্রশ্নগুলো করছেন। গত দুই দিন আমরা শাহবাগে অরাজক পরিস্থিতি দেখলাম। পরশুদিন শাহবাগ অবরোধ করা হলো প্রথমে। সেই অবরোধকালীন সময়ে প্রায় সব গণমাধ্যমে অমানবিক চিত্র ফুটে উঠতে দেখলাম। গতকালকে দেখলাম আর এক বাস্তবতা, সেখানে আর এক দল জুলাই যোদ্ধা এসে অবরোধ করা জুলাই যোদ্ধাদের মারপিট শুরু করলো, ভাঙচুর করলো, মঞ্চ সরিয়ে ফেললো। সেই পরিস্থিতি তৈরি হলো, কিন্তু সেই পরিস্থিতিতেও আমরা পুলিশকে সেই মারামারির দৃশ্য দাঁড়িয়ে দেখলাম। এরকম কেন হচ্ছে? কেন সরকার এদেরকে প্রশ্রয় দিয়েছিল? সেই প্রশ্নগুলো উত্থাপিত হচ্ছে এখন আরও বেশি জোরে সোরে যখন গতকালকের এই ঘটনাটা ঘটে। কি হয়েছিল আদতে সেখানে? কেন নির্বিকার সরকার? একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম শাহবাগে যে অরাজক কাণ্ড কারখানা হলো সেটি হতে দেয়া হলো কেন? একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যে প্রসঙ্গটা ইচ্ছা করেই আমরা আলোচনায় আনিনি, কিন্তু এখন বোধহয় সেই প্রসঙ্গটা আলোচনায় আনা প্রয়োজন। একটি ভিডিও ভাইরাল হতে দেখা গেছে, সেখানে ওই অবরোধ যারা করেছিল তাদেরই কয়েকজন গণমাধ্যমের কাছে বলছে যে তারা নাকি প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়েছিলেন, সেখানে তাদের সঙ্গে কথা বলা হয়নি। প্রধান উপদেষ্টার পিএস নাকি তাদেরকে বলেছে যে এখানে কথা বলে হবে না, তোমরা শাহবাগ যে অবরোধ করো। এই কথা যায় যে বা যারা বলল তাদেরকে কেন সরকার জবাবদিহির আওতায় আনলো না? সরাসরি প্রধান উপদেষ্টার পিএসকে দোষারোপ করা হলো যে তিনিই বলেছেন এই অবরোধটা করতে। পিএসের কি বলার কথা এই অবরোধ করতে, যে তোমরা যে শাহবাগ অবরোধ করো এই কথা কি বলার কথা? যদি বলে থাকেন তাহলে তিনি অবশ্যই অন্যায় করেছেন। আর যদি এই কথা যারা ছড়িয়ে দিল এবং মিডিয়ার মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা ভাইরাল হলো, সেটা যদি মিথ্যা হয়ে থাকে, তাহলে সরকারের অবশ্যই এ ব্যাপারে পদক্ষেপ নেওয়ার দরকার ছিল, কিন্তু সরকার সেটাও নেয়নি। গত পরশুদিন আমরা কি দেখেছি? অরাজক পরিস্থিতি, হাজার হাজার লক্ষ লক্ষ যানবাহন আটকে তারা সারাদিন সারা রাত সেখানে অবস্থান করেছে। আজকে দেখেছি তারা রাস্তা আটকে রেখে পাশে, একেবারেই পাশে মসজিদ থাকা সত্ত্বেও তারা রাস্তায় ত্রিপল বিছিয়ে রাস্তায় নামাজ পড়েছে, এরকম দৃশ্য দেখেছি। রাতে সবাই মিলে খাওয়া দাওয়া করছে, গত রাতে খাওয়া দাওয়া করছে, এরকম ভিডিও চিত্র ছড়িয়ে পড়েছে। এদেরকে খাবার সাপ্লাই দিচ্ছে কে? এদেরকে পানি সাপ্লাই দিচ্ছে কে? এদেরকে শেল্টার দিচ্ছে কে? এই প্রশ্নটা উঠেছে বারবার। কিন্তু গতকালকে যখন আর এক দল জুলাই যোদ্ধা, যারা দাবি করছেন তারা সত্যিকারের জুলাই যোদ্ধা, আবার যারা পরশুদিন থেকে অবরোধ করছে তারাও দাবি করছে তারা সত্যিকারের জুলাই যোদ্ধা, কিন্তু গতকালকে আর এক দল জুলাই যোদ্ধা যেয়ে তাদেরকে মারপিট করলো, সেখানে সংঘর্ষের ঘটনা ঘটলো, মারামারি হলো এবং তাদের মঞ্চ ভেঙে দেয়া হলো। এই ব্যাপারটা পুলিশের সামনেই ঘটেছে, পুলিশ নির্বিকার দাঁড়িয়ে দেখেছে। দুই দিন যে অবরোধ করে রাস্তা আটকে দেওয়া হলো, পুলিশ কোনো ভূমিকা পালন করেনি। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দেখেছি তাদের সঙ্গে গিয়ে খোশ গল্প করতে, মানে তাদেরকে বোঝানোর একটা প্রক্রিয়া হচ্ছে। এদেরকে এই 20-50 জন মানুষকে কেন বোঝাতে হবে? কেন তাদেরকে মানে সাইডে সরিয়ে দেওয়া হবে না? কেন বাঁশ দিয়ে তৈরি করা ব্যারিকেড ভেঙে দেওয়া হবে না? কেন যানবাহনের জন্য রাস্তা উন্মুক্ত করে দেওয়া হবে না? তারা যদি দাবিই করতে চায়, তাদের জনসংখ্যা খুব বেশি হলে 50 জন, 100 জন, সেই মানুষগুলো তো জাদুঘরের সামনে খোলা জায়গায় বসে ব্যানার টাঙিয়ে তারা তাদের মানে অবস্থান তৈরি করতে পারে, সেখান থেকে তারা দাবি জানাতে পারে, কিন্তু সেটা করেনি। জনসংখ্যা দিয়ে যেহেতু শাহবাগ অঞ্চল ঘিরে ফেলা সম্ভব নয়, সেহেতু ওই 20-50 জন এক জায়গায় হয়ে বাঁশ দিয়ে ব্যারিকেড দিয়ে রাস্তা বন্ধ করেছে, সাইনবোর্ড হিসেবে ব্যবহার করেছে, উচ্চারণ করেছে জুলাই যোদ্ধা তারা। আর জুলাই যোদ্ধা এই শব্দগুলো উচ্চারণ করলে পুলিশ এক ধরনের ভয় পায়, পুলিশ সেখানে ভিড়তে ভয় পায়, পুলিশ তাদেরকে সরিয়ে দিতে ভয় পায়। কারণ যেই গত পরশুদিন আমরা দেখেছি এবং গতকালকেও দেখেছি, যেই এর প্রতিবাদ করতে গেছে তাকেই আওয়ামী লীগের ট্যাগ দেওয়া হয়েছে, আওয়ামী লীগের দোসর বলা হয়েছে, সাংবাদিকদের পর্যন্ত বলা হয়েছে। এবং সাংবাদিকদের গত পরশুদিনই সাংবাদিকদের মারধরের ঘটনা ঘটিয়েছে তারা, সাংবাদিকদের মারধর, ক্যামেরা কেড়ে নেওয়া এই ঘটনাটা ঘটিয়েছে এবং সাংবাদিকদের পর্যন্ত আওয়ামী লীগের দোসর হিসেবে আখ্যা দিয়েছে। পরে সাংবাদিকরা সবাই মিলে একটা সময় সেই সমাবেশের খবর বয়কট করেছিল। তারপরে এটা মানে এক ধরনের প্রতীকী কর্মসূচি ছিল যে বয়কট করলো, কিন্তু তারপরে তারা খবর দিয়েছে। গতকালকে যে ঘটনাটা ঘটলো, অর্থাৎ দুই পক্ষই দাবি করছে আমরা অরিজিনাল জুলাই যোদ্ধা। আদতে অরিজিনাল জুলাই যোদ্ধা কারা সেটাই এখন প্রশ্ন। এই যে অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হলো, এটা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বিভিন্ন রকমের মন্তব্য করলেন। সব থেকে আশ্চর্যের ব্যাপার হচ্ছে সরকার কোনো ভূমিকা পালন করলো না। সরকার 2 দিন ঢাকা অচল হতে এক ধরনের সহযোগিতা করলো। সরকারের নিষ্ক্রিয়তায় ঢাকা 2 দিন অচল হয়ে থাকলো। আজকে অনেকেই বলা বলি করছিলেন যে আজকে শুক্রবার, একটা ধারণা ছিল যে শুক্রবারে জুম্মার নামাজের পরে সেখানে হয়তো ব্যাপক সংখ্যক লোক সমাগম করতে তারা সমর্থ হবে, কিন্তু সেই গুড়ে বালি, বরং আজকে লোক সংখ্যা তাদের কমেছে। সেই সুযোগেই এক পর্যায়ে গিয়ে অন্য জুলাই যোদ্ধারা তাদের উপরে আক্রমণ করেছে এবং তারা বলেছে যে জনগণের ভোগান্তি জুলাই যোদ্ধার কাজ নয়, জনগণকে ভোগান্তি দিয়ে জুলাই যোদ্ধা তার দাবি আদায় করবে এটা হতে পারে না। আর যে দাবি তারা করছে, এরা তাদেরকে বলা হয়েছে এরা সবাই ভাড়াটে, বিভিন্ন এলাকা থেকে এসেছে এবং ঢাকার বাইরে থেকে এসেছে কয়েকজন ভাড়াটেরা, এদেরকে ভাড়া করে আনা হয়েছে, ভাড়া করে এনে এই অরাজক পরিস্থিতি তৈরি করা হয়েছে। তাই সেখানে আবার বলাও হয়েছে যে যেখানে সরকার ঘোষণা দিয়েছে যে 5 তারিখের মধ্যে জুলাই সনদ ঘোষণা করবে, সেই পর্যন্ত অপেক্ষা না করে জুলাইয়ের শেষ দিনে এসে অবরোধ করা, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাহলে আমাদেরকে এখন মানে কাদেরকে আমরা প্রকৃত জুলাই যোদ্ধা হিসেবে মেনে নেব কিংবা গ্রহণ করব? এই জুলাই যোদ্ধার ট্যাগ দিয়ে, জুলাই যোদ্ধার সাইনবোর্ড দিয়ে দেশে কি যা ইচ্ছা তাই করা যাবে? এমনটাই কি অবস্থা? সারা দেশে সমন্বয়ক পরিচয়ে যে নানা ধরনের অরাজক পরিস্থিতি, সেগুলো তো আমরা দেখছি। দেখতে দেখতে যখন ক্লান্ত, তখন আর একটা শব্দ ব্যবহার করা শুরু হয়েছে, জুলাই যোদ্ধা, জুলাই মঞ্চ। এই শব্দগুলো ব্যবহার করে যে কাজগুলো এই শ্রেণীর মানুষজন করছে, সেই কাজগুলো কখনোই রাষ্ট্রের পক্ষে যাচ্ছে না, জনগণের পক্ষে যাচ্ছে না, বরং যেটা হচ্ছে সাধারণ মানুষের কাছে এই জুলাইকে বিষিয়ে তোলা হচ্ছে, সাধারণ মানুষের কাছে এর রং মেসেজ যাচ্ছে, সাধারণ মানুষ মনে করছে এরা জুলাইকে বিক্রি করে খেতে চায়। এবং পরশুদিন সেই চিত্রই ঘটেছে। যত মানুষকে ভোগান্তি দেয়া হয়েছে, ড্রাইভার থেকে শুরু করে সাধারণ মানুষ, রিক্সা শ্রমিক এমনভাবে খেপেছে, এমনভাবে গালাগালি করেছে, তাতে কি জুলাই যোদ্ধাদের সম্মান বেড়েছে? সেই প্রশ্নটা আসে। আর যেখানে সম্মান বাড়ছে না, সম্মান কমছে, জুলাই যারা যুদ্ধ করেছে তাদের সম্মান যেখানে কমছে, সেখানে জুলাইয়ের মূল স্টেক হোল্ডাররা সামান্য দূরেই তাদের হেড অফিস বাংলা মোটরে, সেই এনসিপি কোনো ধরনের কোনো বাক্য এখানে প্রয়োগ করেনি, কোনো ধরনের ফেসবুক স্ট্যাটাস এখানে প্রয়োগ করেনি, তারা এখানে আসেনি, এসে তাদেরকে সরিয়ে দেওয়ার বন্দোবস্ত করেনি, সরকারও কোনো উদ্যোগ নেয়নি। তাহলে পেছনে কারা ছিল? পেছনের শক্তি কারা? কারা এই পরিবেশটা তৈরি করতে চাইছিল? গতকালকেই বা এই ভণ্ডুলটা কেন করে দেয়া হলো? এই ভণ্ডুলটা কি এই কারণে করে দেয়া হলো যে আজকের দিন পরে আগামীকালকেই শহীদ মিনারে এবং শাহবাগে দুই দলের বড় সমাবেশের আয়োজনের ব্যাপার রয়েছে। শাহবাগে সমাবেশ করবে ছাত্রদল, শহীদ মিনারে এনসিপি। তাদের কার্যক্রম যেন বাধাগ্রস্ত না হয় সেজন্য কি কৌশলে ১ তারিখেই তাদেরকে সরিয়ে দেওয়া হলো? এই নানা আলোচনা কিন্তু চলছে। সব আলোচনার মূল আলোচনা হচ্ছে সরকার কেন নির্বিকার, সরকার কি করছে, সরকার কি এই সার্কাস দেখেই চলেছে, দেখেই যাবে, আর জনগণের ভোগান্তি হতেই থাকবে? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।